ডোমকলে বত্রিশ লক্ষ টাকায় এগারোশো মিটার পিচ রাস্তার শুভ উদ্বোধন। উন্নয়নের পথে এগিয়ে মধুরকুলে লস্করপুর গ্রাম। মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে মঙ্গলবার ডোমকল ব্লকের মধুরকুল অঞ্চলে লস্করপুর গ্রামে অনুষ্ঠিত হল এগারোশো মিটার দীর্ঘ প্রায় বত্রিশ লক্ষ টাকার পিচের রাস্তার শুভ উদ্বোধন। মোশাকল শেখের বাড়ি থেকে কার্তিক মণ্ডলের বাড়ি পর্যন্ত নির্মিত এই রাস্তা স্থানীয় বাসিন্দাদের জন্য এক নতুন উন্নয়নের দিশা খুলে দিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল তৃণমূল ব্লক সভাপতি হাজিকুল ইসলাম, ডোমকল টাউন সভাপতি আলহাজ কামরুজ্জামান মণ্ডল, জেলা পরিষদ সদস্য রূপা সরকার, ভাইস চেয়ারম্যান আলম খান, প্রদীপ কুমার চাকি, আইএনটিটিইউসির সভাপতি নুরাবুল হক, ডোমকল ব্লক যুব সভাপতি প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব কর্মী সভার সদস্যরা। এলাকাবাসীর আশায় রাস্তা খুলে দেবে যোগাযোগ ও অর্থনৈতিক উন্নয়নের নতুন দিগন্ত।
তত্ত্বাবধানে মধুরকুল অঞ্চলের মুসাকলের বাড়ি হইতে কার্তিক মন্ডলের বাড়ি পর্যন্ত এগারোশো চল্লিশ মিটার প্রায় বত্রিশ লক্ষ টাকার ব্যয়ে পিচ রাস্তার কাজে আমরা শুরু উদ্বোধন করলাম। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। শুধু আমাদের আজকে এই রাস্তা নয়, আমাদের সর্বোপরি এখানকার যিনি দল জেলা পরিষদ সদস্য আছেন রূপা সরকার, আজকে উদ্বোধন করলেন আমাদের টাউনের আমাদের বিশিষ্ট সমাজসেবী অরক্ষ নেতা কামরুজ্জামান আছেন, ভাইস চেয়ারম্যান আলম খান, প্রদীপ কুমার চাকি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের মহাপসজি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির যুব সভাপতি মানে প্রসেনজিৎ ঘোষ, তাপস মণ্ডল থেকে শুরু করে আজকের এখানকার যিনি উপপ্রধান আমাদের মধুপুর অঞ্চলের মমিনুর থেকে শুরু করে সমস্ত আমাদের মার্শাল ভাই দলনেতা, আমাদের হিটু মুরাজুল শেখ নুরাবুল আইনটি সভাপতি শুরু করে প্রধান থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েত সদস্য নিয়ে আমরা এই রাস্তা শুরু করলাম। শুধু আজকে নয়, দেখবেন ডোমকল বিধানসভার শুধু টাউন নয়, ব্লকে আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে আমরা প্রায় পাঁচ সাত দিনের মধ্যে আপনারা জানেন প্রায় চল্লিশ কোটি টাকা আমাদের ডোমকল ব্লকের বিভিন্ন অঞ্চলের টেন্ডার হয়েছে। আমরা এইভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আমরা জেলা পরিষদ তত্ত্বাবধানে এবং ডোমকল পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত ত্রিস্তরের মাধ্যম দিয়ে আমরা এলাকার উন্নয়ন করতে চাই। কারণ এখানে
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আমাদের জেলা পরিষদের মাধ্যমে এই সমস্ত রাস্তা, যে রাস্তা মানুষ কল্পনা করেনি সেই রাস্তাকে বাস্তবায়িত করার জন্য আমাদেরকে উদ্বোধনে পাঠিয়েছে। আমরা আজকে উদ্বোধন করলাম, আপনারা দেখতে পাবেন হয়তো কয়েকদিনের মধ্যে মাল পড়বে এবং রাস্তা অলরেডি হয়ে যাবে। ওই বাম জামানার উদ্বোধন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী করে না। দেখেছেন বাম বাম জামানায় শিলান্যাস উদ্বোধন হতে হতে লাগলো, তারপরে দেখা গেল রাস্তা আর হলো না। এরকম বহু কিছু ঘটেছে, কিন্তু এখানে তা হবে না। আজ উদ্বোধন হলো, কাজ শুরু হয়ে যাবে, দেখবেন ইলেকশনের আগে এই কাজ কমপ্লিট হয়ে যাবে।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়, ডোমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র Auditon speech and hearing clinic. আমাদের ঠিকানা ডোমকল পাঞ্জাব ব্যাংকের সামনে। যোগাযোগের জন্য nine three three nine seven four six seven three seven অথবা seven nine zero eight three five nine nine two two. Auditon speech and hearing clinic আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।